কি দেশ করেছে?
নাতি নাতনি, বিশাল বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে আমার টপের উনুনটা ভেঙে গেছে। আজকে সেই উনুনটা ওই মাটি দিয়েই উনুন তৈরি করা দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই একটা উনুন ছিল, এই মাটি দিয়েই আবার উনুন তৈরি হবে। নিচে এখানে নোংরা হবে না, হ্যাঁ উপরে, হ্যাঁ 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 এখানে
এই মাটি ভালো আছে, কিন্তু ভাঙিয়ে জল দিতে হবে তো।
এই তো জল হবে, একদম ভিজা উনুন।
নাই গরিব মানুষ উনুনটা
এই হুম হুম
দাও দিয়ে কোপা কুপি উনুন করি, বাইরে রাখতে নাই,
দেখে আমাকে
বাইরে রাখলেই ওরা সত্তর হয়ে দাঁড়ায়। জল শেষ হয়
সব মাটি ভেঙে নিয়েছি, এবার অল্প অল্প করে জল দেবো। ভেজাই আছে মাটিটা, বেশি জল লাগবে না। এবার একটু জল ছিটাই দিতে হবে যাতে মাটিটা এঁটে থাকে।
না, টপে জল ছিটাই সোজা করে টপটা। মা জল
হ্যাঁ,
অল্প মাটি দেব।
পাতলা পাতলা করে মাটি দিতে হবে,
হ্যাঁ, এরকম করে গোল করে নিয়ে আসো। হ্যাঁ
এরকম করে মাটি দিয়ে ঠেসে দিতে হবে।
হ্যাঁ, উনুন কিন্তু আবার আসবেনি ভাঙতে হয় না, কেননা
এই উনুন বানানোর জন্য মসৃণ মাটির দরকার পেলেন একদম, কিন্তু দলা দলা গিটে গিটে মাটি থাকলে উনুন কিন্তু ভালো হবে না।
আর জল দেবো আমি, এবার জল দিচ্ছি না, কিন্তু কি শক্ত। হ্যাঁ, সহজই তো,
টপের উনুন বানানো খুব সহজ, একবার যে দেখবে সেই বানাতে পারবে।
একবার দেখলেই বানাতে পারবে।
ঠিক করে নে,
ভিতর
কি উনুন হয়েছে নাকি এখন?
একদিনে উনুন হয় না, একটুখানি টানলে কালকে নাক মুখ তুলে দিলে সুন্দর উনুন দেখা যাবে।
এখন এইভাবে গেঁথে রাখলাম, তারপরে একটু টান দেবে, শুকনো ভাব হবে, তখন আবার ডিজাইন হবে, তখন পুরো ফিনিশিং হবে উনুনের।
এইভাবে উনুনটা রোদে থাক, কিছুক্ষণ পরে তোমাদের আবার দেখাবো। বৃষ্টির জ্বালায় উনুনটা আমি ভালো সুন্দর মতন করতে পারলাম না। আমাদের সব জল দাও, পাতলা করে করে হবে, চৌকি মুখি মাটি দিয়ে এই উনুন বানানো।
উনুনটা দুদিন ভালো করে শুকিয়ে নিয়েছি, এবার উনুনটাকে ফিনিশিং করব। যদি এঁটেল মাটি থাকে তার মধ্যে একটু বালি মাটি দিয়ে দিতে হয়, তাহলে ফাটার ভয় থাকে না। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। বালি আর এঁটেল মাটিটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একটু জল দেবো। উনুনের চারিদিকে এবার ভালো করে লাগিয়ে দেবো মাটিটা। ভেতরটা বেশি মাটি দেওয়া যাবে না, কারণ জ্বালানোরও তো ব্যাপার আছে। ভর্তি করলে তাহলে আগুনের ছাইগুলো পড়বে কোথায়, ওই জন্য একটু গভীরতায় রাখবো ভেতরটা। এবার উনুনটাকে শুকানোর পালা, শুকিয়ে গেলেই রান্না হবে। একদিন রোদ্রে দিয়ে একটু ফাট ধরেছে আর উনুনটাও শুকিয়ে গেছে। এবার ফাট মানে ফাটাগুলো আমি ঠিক করে দেবো। ভেজা মাটি নিয়েছি, এবার জয়েন করে দেবো এই চিট ধরাগুলো। নেন, ভেতরটাও কত সুন্দর শুকিয়ে গেছে। আমি তো ভেবেছিলাম এই বর্ষার মধ্যে আর উনুন শুকাবে না, কিন্তু ভালো শুকিয়ে গেছে।
আমার এই চম্পা বাড়ির ওখানে উনুন পাওয়া যায়, কিন্তু চম্পার বাড়ির সব পালরা আছে। হ্যাঁ, কুটি কাটি দাও। হয়নি, জ্বর আইছিল, আসো।